এটাই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার মানদণ্ড, যে আমরা জীবনের সকল ক্ষেত্রে সব কিছুর চেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসাকে প্রায়োরিটি দেব। আমাদের প্রতি রাসূলের ভালোবাসার অন্যতম একটি নিদর্শন হলো যে তিনি আমাদের জন্য তার সবচেয়ে বড় দোয়াটি সংরক্ষণ করে গেছেন। কিভাবে? যে প্রত্যেক নবীর জন্য এই সুযোগ থাকে যে এমন একটি দোয়া করার, যে দোয়াটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট অবশ্যই কবুল হবে। আর প্রত্যেক নবী তার জীবদ্দশায় এই সুযোগটি কাজে লাগিয়েছেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি সংরক্ষণ করেছেন। তিনি এই সুযোগটি আখিরাতে কাজে লাগাবেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দোয়ার ফল ভোগ করবে একমাত্র তারাই যারা দুনিয়া থেকে এমন অবস্থায় বিদায় নিয়েছে যে তারা কারোর সাথে শরীক করেনি, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করেনি। সুবহানাল্লাহ। তাহলে যে রাসূল সবচেয়ে বড় দোয়াটি আমাদের জন্য রিজার্ভ রেখেছেন, যে রাসূল তার প্রিয়তমা স্ত্রীকে যে দোয়াটি করেছেন সেই দোয়াটি তিনি আমাদের জন্য করেছেন, যিনি কিয়ামতের দিন আমাদের অস্তিত্বের সংকটের সময় আমাদেরকে সঙ্গ দিবেন, যিনি আমাদের জন্য সুপারিশকারী হবেন, যিনি ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদতে থাকবেন, যিনি আমাদের জন্য প্রতিনিয়ত ইস্তিগফারের দোয়া করে গেছেন এবং যার ভালোবাসা শুধুমাত্র দুনিয়াতেই নয় বরং আখিরাত পর্যন্ত বিস্তৃত, জান্নাত পর্যন্ত বিস্তৃত, সেই রাসূলকে কি একটু ভালোবাসা যায় না? সেই রাসূলের মুহাব্বতে তাকে অনুসরণ করা যায় না? তার আনিত শরিয়াকে জীবনের সকল ক্ষেত্রে বাস্তবায়ন করা যায় না? প্রিয় ভাই ও বোন, রাসূলকে ভালোবাসা এটা আমাদের ইমানের পূর্ণতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে অন্য সবার চেয়েও বেশি। আব্দুল্লাহ বিন হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে একবার আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরের হাত ধরেছিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরেছিলেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সব কিছুর চেয়ে বেশি আপনাকে ভালোবাসি, কিন্তু আমার নিজের চেয়েও বেশি নয়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর, যতক্ষণ পর্যন্ত না তুমি তোমার নিজের চেয়েও আমাকে বেশি ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত তোমার ভালোবাসা গ্রহণীয় নয়। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আমি আমার নিজের চেয়েও আপনাকে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না আমি মুহাম্মদ তোমাদের পিতামাতা, তোমাদের সন্তান সন্ততি এবং অন্য সকল মানুষদের চেয়েও তোমাদের নিকট বেশি প্রিয় না হব। এটাই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার মানদণ্ড, যে আমরা জীবনের সকল ক্ষেত্রে সব কিছুর চেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসাকে প্রায়োরিটি দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা এটা ইমানের গুরুত্বপূর্ণ দাবি।
রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা এটা আমাদের নাজাতের কারণ। আল্লাহ তাআলা আমাদেরকে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করার, তাকে যেভাবে ভালোবাসে তার হক আদায় হবে সেভাবে ভালোবাসার তৌফিক দান করুন। আমিন।
صلى الله عليه وسلم.